ভয় দূর করে এক্ষুনি কথা বলা শুরু করো ইংরেজিতে মাত্র কয়েক মিনিটে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক, let's start.
অতিরিক্ত চিন্তা করবে না। Don't overthink. Overthink মানে অতিরিক্ত চিন্তা করা। ওটা কিসের জন্য ছিল? What was that for? এটার থেকে তাড়াতাড়ি বের হয়ে যাও। Snap out of it. Snap মানে চট করে বা ফটাফট। সে আমার ফোন কেটে দিল। He hung up on me. Hung up মানে হচ্ছে ফোন কেটে দেওয়া। সে চিৎকার করতে লাগলো, তাই আমি ফোন কেটে দিলাম। He started shouting, so I hung up. কিছু কি দুপুরের খাবার খেতে চাও? Wanna grab some lunch? Wanna হচ্ছে ওয়ান্ট টু এর শর্ট ফর্ম। আমি রকস্টার হতে চাই। I wanna be a rockstar, বা এরমভাবে বলতে পারি I want to become a rockstar. তুমি কি এখন যেতে চাও? Do you wanna go now? বা বলতে পারি do you want to go now? Want to হচ্ছে ওয়ানার শর্ট ফর্ম। আমি তোমাকে খারাপভাবে মিস করেছি। I missed you badly. তার সাথে খুব খারাপ ব্যবহার করা হয়েছে। He was treated very badly. এই মুহূর্তে এখানে নামুন। Get down here right now. Get down হচ্ছে নিচে নামা। আমি তাকে নিতে যাব। I will go get him. আমি তাকে নিয়ে আসব। I will bring him. তুমি কি শুনতে পাচ্ছ? Can you hear me? Do you hear me? আমার সারাদিন নেই। I don't have all day. আমি কল করেই যাচ্ছি। I have been calling and calling. তার কোনো উপায় ছিল না। He had no choice. আমাকে বলবে না যে সে চেষ্টা করেছে। Don't tell me he tried. আমি এটি অনুসরণ করি না। I don't follow it. এটা তার দোষ। This is his fault. আমি তোমাকে পৃষ্ঠপোষকতা করছি না। I am not patronizing you. Patronize করা মানে হচ্ছে সমর্থন করা বা উৎসাহ দেওয়া। আমি কখনোই এমন ছিলাম না। I was never like that. আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে তুমি সময় মতো আসবে। I promised him you had be on time. সে আমাকে মেরে ফেলতে চলেছে। He is going to kill me. তার উচিত দৃষ্টান্ত স্থাপন করা। He should set an example. তুমি সেটাই। That's what you are.
আমাকে যেতেই হবে। I gotta go. I gotta go, gotta হচ্ছে short form of have got to. আপনার কাছে কি এক মিনিট সময় আছে? Do you have a minute to spare? যদিও তুমি ভালো চেষ্টা করেছো। You gave it a good shot though, বা বলতে পারি although you tried well. আমাকে ধন্যবাদ দেবেন না। Don't thank me. তোমার কি কোনো পরিকল্পনা আছে? Do you have a plan? আমি জানি না এটা কিভাবে হয়েছে। I don't know how it happened. আমরা সবাই দেখেছি কিভাবে এটা হয়েছে। We all saw how it happened. আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। I trusted you. তুমি আর কারো সাথে কথা বলবে না। You don't talk to anyone anymore. আমি আর সেই ভুল করব না। I won't make that mistake again. আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. আমরা তোমাকে ইতিমধ্যে একটি সুযোগ দিয়েছি। We gave you a chance already. আমি কি জানতাম যে এটা ঘটতে চলেছে? Did I know that this was going to happen? সবাই তোমাকে ভিলেন হিসেবেই দেখে। Everyone sees you as a villain. কেন আমরা এটা আপনার মতো করি না? Why don't we do it your way? Why don't we do it like you? সে যেভাবে আমার দিকে তাকালো তুমি কি দেখেছো? Did you see the way he looked at me? আমি তোমাদের এখান থেকে বের করে দিতে পারি। I can get you out of here. আমাকে কথা দাও তুমি আমাকে বিরক্ত করবে না। Promise me you won't freak me out. অথবা এভাবেও বলতে পারি যে promise me you won't bother me. Bother করা মানে বিরক্ত করা, ফ্রিক মি আউট মানে হচ্ছে বিরক্ত করা। তুমি ইচ্ছে করেই এটা করেছো। You did it on purpose. আমরা সর্বদা সেরা বন্ধু হব। We will always be best friends.
চলো তাকে নিয়ে আসি। Let's go and get him. আমি এতে স্বাচ্ছন্দ্য বোধ করছি। I am comfortable with it. এগুলো তোমার জন্য এসেছিল। This came for you. আমার কিছু জানা দরকার। I need to know something. এরপর কি ঘটতে চলেছে? What's gonna happen next? আমি এ ব্যাপারে আত্মবিশ্বাসী। I am confident about this. এইবারে তুমি সঠিক হতে পারো। This time you might be right. অনেক দিন ধরে দেখা নেই। Long time no see. সে কি জানে আমি সেখানে থাকব? Does he know I will be there? কোনো অজুহাত নয় দয়া করে। No excuses please. আমাদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে? Do you have any advice for us? আপনার প্রয়োজনীয় সমস্ত সাহায্য সেখানে থাকবে। All the help you need will be there. কারো জন্য অপেক্ষা করছেন? Waiting for someone or waiting for anyone? তার সাথে তার বিয়ে হয়নি। He wasn't married to her. সে সবেমাত্র তার অফিসে ফিরছে। He is just returning to his office. এতে এক মিনিটও লাগবে না। This won't take a minute.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। So that's all for today. Thank you for watching my video. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.